বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি নাগবাড়ী ইউনিয়ন শাখা কর্তৃক আয়োজিত আজকের এই গুরুত্বপূর্ণ আলোচনা সভায় উপস্থিত আছেন নাগবাড়ী ইউনিয়ন বিএনপির সংগ্রামী সভাপতি জনাব ইমান আলী সাহেব। আমাদের মাঝে উপস্থিত আছেন কালিহাতী উপজেলা বিএনপির মানবাধিকার বিষয়ক সম্পাদক সাইদুল ইসলাম লাবলু, উপস্থিত আছেন নাগবাড়ী ইউনিয়ন কৃষক দলের সম্মানিত সভাপতি ফরহাদ মেম্বার সাহেব, উপস্থিত আছেন যুব দলের সদস্য সচিব সদস্য সচিব আবু সাইদ, আহ্বায়ক বাসেদ ভাই, উপস্থিত আছেন ছাত্র দলের সাধারণ সম্পাদক সজীব, উপস্থিত আছেন আমাদের অত্র প্রাথমিক বিদ্যালয়ের প্রাক্তন প্রধান শিক্ষক জনাব হাবিবুর রহমান হাবিব ভাই, উপস্থিত আছেন রেজাউল ভাই, উপস্থিত আজার ভাই, সাইদ ভাই, নাগবাড়ী ইউনিয়ন বিএনপির সহসভাপতি মাহবুব আলম খোকন, উপস্থিত বিভিন্ন ওয়ার্ডের সভাপতি, সাধারণ সম্পাদক, যুবদল, ছাত্রদলের সম্মানিত নেতৃবৃন্দ, সবাইকে আমার আন্তরিক সালাম অভিনন্দন, আসসালামু আলাইকুম। তো আমাদের প্রোগ্রামের কার্যক্রম আমরা এখানে শুরু করতে যাচ্ছি। আসলে কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনার জন্য মূলত এটা জরুরি ভিত্তিতে আপনাদেরকে এখানে সমবেত করা হয়েছে। তো আসলে দীর্ঘদিন যাবৎ সাংগঠনিক কিছু কার্যক্রম আমাদের স্থগিত রয়ে গেছে, সে সাংগঠনিক কার্যক্রমটা গতিশীল করার স্বার্থেই মূলত আজকে আমরা সমবেত হয়েছি। তো আজকের এই গুরুত্বপূর্ণ আলোচনা সভায় সভাপতির আসন গ্রহণ করার জন্য আমি নাগবাড়ী ইউনিয়ন বিএনপির সংগ্রামী সভাপতি জনাব ইমান আলী সাহেবের নাম প্রস্তাব করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি কালিহাতী শাখার কালিহাতী উপজেলার নাগবাড়ী ইউনিয়ন শাখায় আমাদের মাঝে উপস্থিত আছেন আজকের এই মিটিং এ আমাদের সংগ্রামী সংগ্রামী সাধারণ সম্পাদক সহ সকল ওয়ার্ডের নেতৃবৃন্দ, আমাদের মাঝে উপস্থিত আছেন যুবদল, ছাত্রদল, বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ। আজকে মূলত আমরা জরুরিভাবে আপনাদেরকে ডেকেছি উদ্দেশ্যমূলকভাবে। উদ্দেশ্য হলো আমাদের যে আমাদের কমিটিগুলো আপ টু ডেট করা হয়নি এখনো। কমিটির অনেক নামই নাই, অনেকের নাম দেওয়া হয়েছিল, তারা এখান থেকে চলে গেছেন। সেগুলো আমরা পরিপূর্ণ করব, যেগুলো বাদ আছে সেগুলো পরিপূর্ণ করব। প্রত্যেকটা কমিটি আমরা পুনর্গঠন করে সুন্দরভাবে, যাতে এখন নির্বাচনের অতীব নিকটে এসে গেছে নির্বাচনের বিষয়টা, এটা যাতে আমরা সুন্দরভাবে করতে পারি, সেই কারণেই আমাদের আজকের মিটিং। আসলে আপনারা সবাই এই বিষয় নিয়ে আলোচনা করবেন। এখন আমি আমার এই আজকের মিটিং পরিচালনা করার জন্য আমার সাধারণ সম্পাদক শফিকুল ইসলামকে দায়িত্ব দিয়ে আমার আমি আশা গ্রহণ করছি। আসসালামু আলাইকুম।